হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম সেই পার্কে। অনেক দিন পর আসলাম আজকে পার্কে। তো জর্ডানে কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, আর রোদের কারণে মনে হচ্ছে না যে এখন শীতকাল, কারণ রোদের কারণে কিন্তু অনেক গরম করতেছে। আর দেখতেই পাচ্ছেন কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ। আর এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি দেখতে কেমন হয়েছে। এই যে আপনাদেরকে এই পার্কটি একটু ঘুরে ঘুরে দেখাই, কারণ অনেক দিন পরে আসলাম। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে রোদ, পার্ক কিন্তু একদম খালি, কারণ এই টাইমে পার্ক খালি থাকে যেহেতু দুপুরের টাইম। আর উপরেগুলো একটু মডেল করে দিছে তারা, ছাদ সিস্টেম। আর এই যে ফুটবলের মতো দেখতেছেন, এগুলো কিন্তু বসার জায়গা, কারণ গরমের দিনে কিন্তু মনে করেন এত পরিমাণে লোক হয়, লোকের কারণে মনে করেন বসার জায়গা পাওয়া যায় না। এই কারণেই মনে করেন মাঠের মাঝখানে এই ফুটবলের মতো দিছে যেন বসা যায়। এই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। একটু সামনে যেতেছি হাঁটতে হাঁটতে, কারণ যেহেতু পার্কটা কিন্তু অনেক বড়। আম্মান শহরের মধ্যে এই পার্কটা সবচেয়ে বড় পার্ক, ও সবাই এই জায়গার মধ্যে ঘুরতে আসে। আর গরমের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগে এই গাছের যে ফুলগুলো হয়, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এখন তো গাছে কিন্তু ফুল নাই, একদম ফুল একদম খালি, মানে শুধু পাতা আছে আর কিছুই নাই। সামনে কিন্তু একটি বিড়াল দেখা যাচ্ছে, ম্যাও, ওই যে বিড়ালটির সামনে। আর এই পাশে দুইটা লোক সিটে বসে আছে। আর এখানে কিন্তু গাছ ছিল, তো গাছগুলো এখন নাই, হয়তো যে কোনো কারণে গাছগুলো নষ্ট হয়ে গেছে গা। নষ্ট হওয়ার কারণে এখন এই জায়গাগুলো খালি হয়ে গেছে গা। এই যে বিলাইটা, বিল্লু দাঁড়া আসতেছি, অপেক্ষা কর আসতেছি। কারণ বিড়াল দেখলে আমার ভিডিও করতে ইচ্ছে করে, কারণ বিলাইয়ের সাথে দুষ্টামি একটু বেশি করি আমি। বিল্লু, হ্যাঁ ডাক দেওয়া, দৌড় দিয়ে গেছে গা। দাঁড়া দাঁড়া দাঁড়া, ম্যাও, এই হারামজাদা দাঁড়া, টেবুলের নিচে চলে গেছে গা। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরে ভিডিও করতেছি, দাঁড়া, তুই তুই যাস কই? ওই ভয় পেয়ে চলে গেছে।